আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর আশিস রহমতে। আর আর আমার মেয়ে ঘুম থেকে উঠে আমাকে টেনে নিয়ে আসছে উপরে, দেখেন এখন স্কুলে যাবে, নাস্তা করবে।
তুমি আমাকে দেখাচ্ছ।
আর আমার নাস্তা আজকে ভাত অনেক আছে, ডাল আছে, এক পিস মাংস।
আর জানার বাড়িতে একটা পাতিল আছে, ওখানে কিছু ভাত আছে বুঝছো, ওইটাকে সরাবো না।
হ্যাঁ,
আমি স্কুল থেকে আসার পর ওইটা দিয়ে একটা জিনিস বানাবো। দেখো, বের করো, দাও না, দেখো না, বের করো, যাও
কি করেছো ভাত দিয়ে? কি জন্য?
বের করবা না, শুধু দেখো,
হ্যাঁ,
ফেলাও যাবে না।
এইটা করেছো? ভাত কত রাত ধরে এই কাজ করেছো?
তুমি ধরবা না আমি আসা পর্যন্ত।
হুম, চারটার সময় চারটা পর্যন্ত একবারে সব শেষ হয়ে যাবে। নাস্তা বানাবো। আর শোভা আইছে,
সাঁইত্রিশ সাঁইত্রিশ আমি রেডি হবো দুই সেকেন্ডে, দাঁড়াও খাইলি।
হ্যাঁ রেডি হও।
খালি আমার একটা ডায়লগ, দুই সেকেন্ড।
টাকা নিছো?
হ্যাঁ, কিছু নেই নাই।
শোভার আজকের থেকে স্কুল আর শোভার বান্ধবী। এটা মাস্ক পরে আছো কেন তুমি?
ও মাস্কই পরে সবসময়, আর তুমি আমাকে একটা মাস্ক কিনে দাও না।
মাস্ক কিনে দিছিলাম না, হারা গেছে।
না না,
হ্যাঁ, এই টিফিন হচ্ছে ঠিক মতো খায়ও শোভা।
আমার ক্যাপসুল কই?
ওই ওখানে আছে। আমি আর তাহলে নিচে গেলাম না, আমি আটা সিদ্ধ করছি। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
ফেভারিট ওয়াচ।
হুম, যাও শোভা, রিক্সায় যাবা কিন্তু, হাঁটি যাও না, হাঁটি এসো না।
আচ্ছা।
তো সকালের নাস্তা বানানো হচ্ছে আর রুটি ভাজা হচ্ছে। রুটিটা পুড়ে গেল দেখো কিভাবে। আর এই চুলায় ডাল সিদ্ধ দিছে, তেলে দিব সবজি দিয়ে ডাল।
তোমরা জানো না,
আম্মা বানাইছে কালকে, আমি জানি না কিভাবে বানাইছে, তাও দেখায়নি।
রাত্রে তুমি ছিলা না, তুমি নিচে ছিলা।
হুম, সেই হয়েছে।
ওই সেই হয়েছে, আমি পারি এসব জিনিস বানাইতে।
হুম, তাও তো বানাইছেন।
হ্যাঁ সেটাই, সালপাল একটু ঠান্ডা ঠান্ডা খাবে, চোখেই দেখতেছি না চশমা ছাড়া।
পিঁপড়া কোথা থেকে আসতেছে গায়ে খালি এত গরমের ভিতরে।
খাও, আম দি দুধ দি পুটিং।
হুম,
ওরে বাবা রে, সারা শরীর ব্যথা আমার। কাজ আমার কঠিন কাজ করা চলেই না। কাক দিয়ে কাজ করাবো সংসারে?
একটা খায় দেখে।
সাদিয়া, এই যে এই পড়াই মরাই বের করার জন্য আমার জান বের হয়ে যায়।
না, আমার ছোট মেয়েকে নাস্তা করাচ্ছি নুডলস আর ঝোল নুডলস বানাই দিচ্ছি। আর এখানে আমার মেয়ে খেলছে, খেলাধুলা করছে। এই যে চুল কেটে দিচ্ছি, দেখেন। পাপা ভালো লাগছে চুল কেটে দিয়ে? আম্মু ভালো লাগছে? রান্না করছে না? তো দুপুরে রান্না শুরু করছি। আর এই যে ডাল চুলায় দিয়ে দিছি, এক চুলায় ভাত দিছি, ভাতের পানি দিছি, চুলায় দিব। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়েছে, আর একটা তরকারি। মুরগি রান্না করব, মুরগিটা ভেজাই দিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে এখন ডালটা আমি ঘেটে নিব, ঝোল ডাল করে নিব। এই যে দেখেন, আর চুলায় ভাত দিয়ে দিছি। তো আম আর দুধের পুডিং। আর আম আমাদের পাশের বাসায় বিয়ে হচ্ছে, বিয়ে কাল শুক্রবারে, কিন্তু এমন জোরে জোরে গান বাজাচ্ছে ভিডিও করতে পারতেছি না আমি। আম কেটে নিচ্ছি, ফুম্মা আর এটা খাচ্ছিল, ফুম্মা অনেক মজা বলছে, কিন্তু
অনেক স্বাদ, কিন্তু আমি আমাদের ঘামের অস্তিত্ব আমি সামনে।
হ্যাঁ সামনে আসতে পারছে না।
খুবই স্বাদ, আপনারা বানিয়ে দেখবেন, অনেক স্বাদ।
হ্যাঁ, আপনি ভাবির হাতের।
হুম হুম গরমের সময় তো খুব ভালো।
আর কি কি জোরে গান বাজাচ্ছে দেখেন, স্ট্রোক করবো মনে হচ্ছে।
গরমের সময় মানে এত একটা সুন্দর জিনিস, কাজ কাজ করতে করতে খাচ্ছি, অনেক ভালো লাগছে।
জিনিস খেতে খুবই ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা, তাই না?
হুম হুম জুবা।
তো বাবু সুজি রান্না করছে, আর ভাত প্রায় হওয়ার দিকে। তরকারি কেটে নেওয়া হয়েছে, মুরগিটা কেটে নিচ্ছি। এটা ডাল ঝোল হয়ে গেছে, তেলে দিব শুধু। আজানের জন্য গান গান অফ করে রাখছে, তার জন্য ভিডিও করতে পারছে না, হলে কি অবস্থা আল্লাহ। মুরগি রান্না করতেছে, এখানে ডাল দিলে দেওয়া হয়ে গেছে, এখন দিব মুরগি। এই যে ডাল, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মুরগিটা ধুয়ে পরিষ্কার করে রাখছি আগের থেকে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব।
মুরগিটা দিয়ে দিচ্ছি চুলায়।
আর এখানে দুইটা টমেটো নিচ্ছি, এখন গ্রেট করে নিব, নিয়ে দিয়ে দেব মুরগির ভিতরে। আল্লাহ, কেটে গেল।
বড় পালা জ্বর, ওই জন্য আমার এমন গরম ভুলে ধরছিলাম। মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি দেব হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, এটা জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু ঝাল বাড়াইয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা টমেটো দিচ্ছি, এখনো কোনো মশলা দিই নাই, একটু কষানো হোক, মশলা দিয়ে দেব। মশলা দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে ছোটো কাকি ডাকছে, কিছু একটা হয়তো বা রান্না করবে, তাই চুলায় দিতে ডাকছে, যাব। আর এই যে মশলা দিচ্ছে, কষানো হোক আস্তে আস্তে। কালারটা কত সুন্দর হয়েছে, কাছের থেকে দেখাই। ওই বাসার বিয়ের সব আনন্দ হচ্ছে। এই যে আমার মুরগিটা কষানো হচ্ছে। তো আমি মাছ রান্না করছি, এটা শুটকি মাছ রান্না করছি। আর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, রসুন আমি একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আর দেব মরিচ। একটু ভালো করে কষিয়ে নিব, নিয়ে আমি তরকারিটা দিয়ে দেব। লবণ দিই নাই, লবণ দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালো করে। আমি আম কাটবো, আর এই আমগুলো আমার বাবার বাড়ির গাছের থেকে আসছিল, তাই কেটে নিচ্ছি। আর এখানে তরকারিটা কষানো হচ্ছে, এই যে শুটকি মাছ দিয়ে রান্না, আর এই যে মুরগি। তো আমার রান্না প্রায় হওয়ার দিকে। আর বাবুকে মিতা ফুম্মা অনেকক্ষণ রাখছে, বাবু জ্বালাতন করছে, চলে যাচ্ছে। দুপুরের খাবার খাচ্ছি ফ্যান দিয়ে, কি জন্য পাশের বাসায় বিয়ে হচ্ছে, আস্তে আস্তে গান বাজতেছে, সমস্যা যদি হয়। আজকে
আমরা একা একাই খাচ্ছি দুজনে, আপনারা আসেন।
হুম এই যে শুটকি মাছ চচ্চড়ি, আর এখানে আছে মুরগি ভুনা।
আমার কড়াইটা মুছে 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 নিয়ে
হুম আর আম্মারা গেছে কুষ্টিয়া।
এখন হতো
স্বাদ হয়েছে?
অনেক স্বাদ হতো।
লবণ দেন কেন?
খালি মাংস মরে যাবে। এখন গান বন্ধ করছে, বুঝছো?
হুম যদি আল্লাহ চাওয়াই তাহলে যাবো না। আর আমার ফ্যানের শব্দ সেই জন্য, মানে শরীরের পর ডিপেন্ড করে, শরীরটা ভালো না।
মানে মানে ঈদের ঈদের আগে যেমন একটা এনার্জি থাকে না, ঈদ ঈদ বলে যত কষ্টের কাজই হোক সুন্দরভাবে উঠে যায়।
হুম
আর ঈদের পর একটু কাজ কমে কমে আসে যখন, তখন মানে শরীর খারাপ লাগে। তখন শরীর খারাপ নিয়ে অসুস্থ নিয়ে কাজ করা হয়, ওইটারই মানে পরে এই ফল পাওয়া যাচ্ছে। আর এনার্জি নাই মনে হচ্ছে, ভালো লাগছে না, এনার্জি মনে হচ্ছে ভালো লাগে না।
না, আমার চোখে সমস্যা হচ্ছে, এই বাম চোখে, চোখের ডাক্তারের কাছে যেতে হবে, ব্যথা হয়ে আছে, মনি টনি শুকিয়ে।
হম, চোখ ওই ফুলে গেছে পাশে।
হুম এটুকু পুরা ফোলা এটুকু।
ঘুম থেকে উঠছে এখন, এখন বাজে ছয়টা, আর আমার মেয়ে ঘুম থেকে উঠছে, ঘুমাইছে দুইটার সময়, এখন উঠছে।
রেল গেটে গেলে।
সে পায়ে আল মেহেদি লাগাইছিল, এই যে সুন্দর করে। কে লাগাই দিছিল বাবা? হুম, মিতা? তা তা লাগাই দিছিল তা। আমি একটু শুয়েছিলাম কিন্তু ঘুম আসতে পারি নাই। মনে হচ্ছে শোভা স্কুল থেকে আসছে, এসে ভাত খাই নাই, আমাকে ডাকিও নাই, গোসল করে বসে আছে। চলো আপুকে ভাত দিয়ে আসি, আপু স্কুল থেকে আসছে তো। শোভার স্টাইল দেখেন বাবুর, ও হ্যাঁ বড় মানুষের মতো। ও হাম্বা উপরে যে আমি ঘুম থেকে উঠলাম, একটু ঘুম ঘুমে ভাব হচ্ছিল, আর এ সবাই এসে ডাকাডাকি, মানে আম্মু কই তুমি? হ্যাঁ এই বাসায় বিয়ে, পাশের বাসায়। সারা দেখছো গেট সাজাইছে, চলো দেখি উপরে যাই। শোভা, এই শোভা, এই যে এই বাসা দেখাই, বিয়ে বাড়ি। এই তো বিয়ে বাড়ি, এই যে এই বাসায় বিয়ে, আজকে গায়ে হলুদ। চলো শোভা খুঁজি। এই এই তো আমরা ছাদে যাচ্ছি, আর এই যে এই বাসায় লোকজন আসা শুরু করছে। শোভা, শোভা, এই শোভা, তোমাকে বলছিলাম না খাওয়ার জন্য নিচে যাওয়া, একা একা
এটা কে সারা? আম্মু এটা কে?
চিনতে পারছো না? ধরো বোনে করলে লাও।
এটা কে সারা? এটা কে সারা?
হ্যাঁ
সারা এটা কে?
এই টাকটাকে চুলে হাত ধরছে বাবু, তাই না?
মাথা চুল কই সারা? চুল কই? হ্যাঁ, কক ককের মতো চুলগুলা কই?
আর আমি তো তোমার টেনশন আমি ঘুমাইতেই পারছি না, বাবুক তুলে নিয়ে চলে আসলাম যে তুমি খাইছো কিনা।
আচ্ছা তুমি ঘুমাও খালি।
দং। এই এখানে বসো বসো বসো।
পড়ে যাবে পড়ে যাবে।
না
মা না বলে দিল, না না।
তাহলে পড়বো না বলো। হ্যাঁ ও বলছে। হ্যাঁ তুমি বসো এখানে।
গাছের আম পাকা শেষ, শেষের দিকে প্রায়, যে আমটা পেকে আছে।
দেখো আজকে যে সূর্যের সামনে মেঘ চলে আসছে।
হ্যাঁ,
বোবা বোবা কেমন?
সূর্যের সঙ্গে মেঘ চলে আসছে।
না সূর্যের সামনে।
হ্যাঁ সারা কেমন লাগছে তোমার ছাদে এসে?
সারা কেমন কেমন? একটু আগে ওখানে গান বাজতেছিল জানো, আমি একটা গান বল নাচতেছিলাম, ওই গানই বাজছে।
ওই বাসায় বিয়ে বাড়ি?
হ্যাঁ
হুম, এই যে আম্মু, আম্মুর আম্মুর শাশুড়ির গাছের আম শেষের দিকে। এই আম কাঁচা খেতেই মজা বেশি। সেদিনকে একটা পারছিলাম। এদিক দিয়ে রাস্তা থেকে গাড়ি আসছে। দাও শোভা, বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
এটা কোনো কথা হলো? সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আজকে গরমে অবস্থা খারাপ, প্রশ্ন করতেছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না।
আমাদের এখানে বৃষ্টি নাই, ঈশ্বরদীতে বৃষ্টি কম, আর হচ্ছে কারেন্টও যাচ্ছে বারবার এক ঘন্টা পর পর। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আমি দূর থেকে আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ, কালকে দেখা হবে আবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমাদের সঙ্গে থাকবেন।
আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।